আজকে যে বাজেট পেশ করেছেন মাননীয় অর্থমন্ত্রীজি সীতারামন ম্যাডামজি, আজকে আমরা ত্রিপুরাতে শিল্প বাণিজ্য মহল থেকে অল ত্রিপুরা মার্চেন্ট অ্যাসোসিয়েশন কমপ্লেক্সে আমরা বাজেট অ্যানালাইসিসে প্রত্যেকবার বসি, এবারও আমরা বসেছি। এখানে রাজ্যের বিশিষ্ট শিল্পপতি, ব্যবসায়ী সবাই এসছেন। তা আমরা যে বাজেট লক্ষ্য করেছি, এটা যেহেতু সামনে লোকসভা ইলেকশন, এটাকে সামনে রেখে এই বাজেটটা করা হয়েছে স্বল্প কিছুদিনের জন্য। তো আমরা যেটার দিকে সবসময় নজর রাখি, ইনকাম ট্যাক্স বা অন্যান্য কী হয়, তো ইনকাম ট্যাক্সের ব্যাপারটা দেখলাম সেমই রয়ে গেছে। তারপরেও কিছু কিছু ভালো জিনিস দেখতে পেরেছি যেটা ঘোষণা করেছেন। আমাদের পূর্ব ভারত মেইনলি পূর্ব ভারত অর্থনৈতিক চালিকা শক্তি হবে বলে একটা ডিক্লেয়ার করেছে, এটা খুব ভালো লেগেছে। মহিলাদের জন্য আরও কিছু ঋণ প্রকল্প দিয়েছে। আর সবচেয়ে ভালো লেগেছে যেটা এক কোটি টাকা আপনার উইদাউট কোনো ইন্টারেস্টে এক কোটি টাকা ঋণের ব্যবস্থা করবে। মোটামুটি যে প্রকল্পগুলি, যেটা জনধন প্রকল্প, এখানে তেত্রিশ লক্ষ কোটি টাকা বরাদ্দ করেছে। তিনশো পঁয়ত্রিশ করোড় যেটা আছে মহিলাদের জন্য লোনের ব্যবস্থা করেছে। স্কিল আমাদের যেটা দরকার শিল্প এবং বিভিন্ন ক্ষেত্রে স্কিলে প্রায় ওয়ান পয়েন্ট ক্রোর ট্রেনিং করানো হবে, এটা এটা খুব ভালো হয়েছে। আর সবচেয়ে ভালো লেগেছে ফিফটি পার্সেন্ট ইনকাম যেটা আমাদের রেশিওতে অনেকটাই বেড়েছে। পিএম মুদ্রাতে আমাদের তিনশো কোটি টাকা লোনের ব্যবস্থা করা হয়েছে। তাছাড়া আমরা যেটা দেখতে পেরেছি মানে এগারো পার্সেন্ট আরও ইনকাম বেড়েছে, ইলেভেন পার্সেন্ট। তো আমরা ত্রিপুরা শিল্প এবং বাণিজ্য মহল আমরা খুশি এই বাজেটে যে বাজেট হয়েছে। আমরা ধন্যবাদ জানাই মাননীয় অর্থমন্ত্রীজি ম্যাডামকে, এবং যেহেতু এটা প্রধানমন্ত্রীকেও ধন্যবাদ জানাই যে নরেন্দ্র মোদীজিকে, যে এই বাজেট আমরা শিল্প এবং বাণিজ্য মহল খুশি আছি। এবং আমাদের মধ্যে উপস্থিত আছেন এখানে সিনিয়ররা, আমাদের অল ত্রিপুরা মার্চেন্ট অ্যাসোসিয়েশনের সভাপতি আছেন তুষার চক্রবর্তী এবং রাজ্যের অন্যান্য অর্থনীতিবিদরা আছে এখানে, আমাদের বিশিষ্ট অ্যাডভাইজার আছেন আমাদের বিশিষ্ট যে রায়বাবু এবং উপস্থিত আছেন জয়েন্ট সেক্রেটারি আমাদের অভিজিৎ দে এবং আমাদের সারা ডিস্ট্রিবিউটার অ্যাসোসিয়েশনের যিনি সভাপতি তথা আমাদের কার্যকরী কমিটির জহর বণিক মহাশয়, হ্যাঁ, সায়ন সাহা মহাশয়, অনেকেই আছেন এখানে। তো আমরা মোটামুটি অশোক সাহা আছে আমাদের মোট ক্যাশিয়ার মহোদয় আছেন, সজীব সাহা আছেন সবাই, এবং আরও শিক্ষাবিদরা এসছেন, বিভিন্ন কলেজ থেকে প্রফেসররা এসছেন। সকাল থেকে আমরা অ্যানালাইসিস করছি এখানে এবং যোশীজিও এসছেন ইন্ডাস্ট্রি থেকে, যোশীজিও অ্যানালাইসিস করেছে, মিস্টার যোশী। এই আমরা মূলত আমরা শিল্প বাণিজ্য মহল এই বাজেটে খুব খুশি আমরা এবং আমাদের সভাপতি যদি কিছু
কি মানে কি আপনাদের জন্য কি ব্যবস্থা রয়েছে শিল্প বাণিজ্য?
আমাদের ব্যবস্থা যেটা হয়েছে, আমরা ব্যবসা করি, শিল্প কারখানা করি, এখানে যত টাকা বরাদ্দ হয়েছে জিনিসগুলো আপনার বিভিন্ন যেটা যেমন আপনার ঘর বানানো হবে, তা টাকা তো খেলবে মার্কেটে, তো যত টাকা মার্কেটে আসবে।